সন্ত্রাস বিরোধী আইনে গ্রেফতার সাংবাদিক আনিস আলমগীরের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেছে পুলিশ। সোমবার মামলার তদন্ত কর্মকর্তা উত্তরা পশ্চিম থানার পুলিশ পরিদর্শক মোহাম্মদ মনিরুজ্জামান ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই আবেদন করেন। রিমান্ড বিষয়ে শুনানি হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের প্রসিকিউশন বিভাগের উপপরিদর্শক শামীম। এর আগে রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ধানমন্ডির এলাকার একটি জিম থেকে আনিস আলমগীরকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি হেফাজতে নেওয়া হয়। পরে তাকে সন্ত্রাস বিরোধী আইনে দায়ের করা একটি মামলায় গ্রেফতার দেখানো হয়। ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, এই মামলায় আনিস আলমগীর সহ মোট পাঁচজনকে আসামি করা হয়েছে। ওই মামলায় অন্যান্য আসামিরা হলেন অভিনেত্রী মেহের আফরোজ শাওন, ফ্যাশন মডেল মারিয়া কিসপট্ট এবং ইমতুরাতিশ ইমতিয়াজ। জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদের দায়ের করা মামলায় বলা হয়, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগ করলেও তার অনুসারীরা দেশে অবস্থান করে রাষ্ট্রকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত থাকে। অভিযোগে উল্লেখ করা হয়, তারা রাষ্ট্রীয় অবকাঠামো ধ্বংস এবং রাষ্ট্রবিরোধী অপরাধ সংগঠনের পরিকল্পনা করছে। মামলায় আরও বলা হয়, আসামিরা সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন টেলিভিশন টকশোর মাধ্যমে নিষিদ্ধ সংগঠনকে পুনরায় সক্রিয় করার গুজব ও প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এর মাধ্যমে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে। তাদের উস্কানিতে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও যুবলীগের কর্মীরা সন্ত্রাসী কর্মকাণ্ড ও রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়াচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। ওয়ালিউল হাসানাত, Jugantor News.